আলাইকুম বন্ধুরা, আমরা প্রতি শুক্রবার কোথাও না কোথাও বেড়াতে যাই। আজকে চলে আসলাম বিকে সিটিতে। এই তো সামনে আমার ভাই দাঁড়িয়ে আছে। এই বিকে সিটিতে ঢুকতে অনেক সুন্দর সুন্দর ফুল, যেগুলো আমাকে অনেক মুগ্ধ করে। এখানে নানা রকম ফুল আছে এবং ছবি তোলার জন্য নানান জায়গা আছে। আমি এখন আপনাদের প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন, এই জায়গাটা কত সুন্দর। ওখানে বিকে সিটি, আর এটা ভিতরে হবে বিকে সিটি গ্রাউন্ড যেটা চলছে। এই যে আমরা বিকে সিটিতে ঢুকে পড়লাম, মানে ঢুকে পড়িনি, বাইরে দাঁড়িয়ে আছি। বিকে প্লাজা। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, মুরলি মোড়ের এদিকে আছে। এখানে বিভিন্ন ঢুকতেই বিভিন্ন ফুল, গাছ, পাতা ইত্যাদি দিয়ে সাজানো আছে, যা দেখতে অনেক সুন্দর লাগে। বিকে সিটিতে ঢুকতে একটা স্টেজ মতন গেট দেখতে পেয়েছি, যেটাতে সবাই ঢুকতে পারে। এখানে হলো বসার জায়গা, এখানে নানা ধরনের ফুল সাজানো এবং দুই তলা ফুল দিয়ে সাজানো। এবং এইদিকে হলো এই যে ফুলগুলো যেগুলো ঢুকতেই দেখতে পাওয়া যায়। এবং ওই যে বিকে সিটি ঢোকার প্রবেশ পথ, আর ডান পাশে হলো মানে বিকে সিটির আরেকটা জায়গা, নিচে হলো বিকে গ্রাউন্ড। আমি এখন আপনাদের পুরাটা ঘুরে দেখাবো। এই দেখেন, এই ঘাস পাতাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে হচ্ছে সুইমিং পুল। এই যে কি সুন্দর একটা গাছ, যা দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছেও অনেক ভালো লেগেছে। এটা হলো, এই ফুলটার নাম কি আমি জানি না, তাই কিন্তু এই ফুলটা দেখতে অনেক সুন্দর। যে সামনে দোলনা, যে দোলনায় আমার ভাই বসে বসে খেলছে, ওখানে আমিও উঠেছিলাম এবং অনেক মজা করেছিলাম। ওই যে বিকে সিটি লেখা, ওখানে অনেক খেলছে এবং বলছিল যদি আমার পাঞ্জাবি ছিঁড়ে যায় তখন কি হবে, যদি আমার পাঞ্জাবিতে দাগ লেগে যায় তখন কি হবে, ও সেই কথা বলছিল। ভয়ে ভয়ে দোল খাচ্ছিল, কিন্তু তাও আমরা অনেক মজা করেছি। ও গোল গোল ঘুরছিল, একবার তো গোল গোল ঘুরতে ঘুরতে হঠাৎ নেমে পড়লো। নেমে পড়ে তো ওর মাথা ঘুরছিল, আমাকে বলছিল আপু আমার মাথা ঘুরছে, আমাকে ধরো। এই যে আমরা মানে ওর সাইডেই দাঁড়িয়ে আছি, ওর সাইডে ফুল দিয়ে সাজানো। এবার আমার ভাই ক্যামেরাম্যান চলে এসেছে ভিডিও করতে, চারপাশ ওর বাবার ফোন নিয়ে এসেছে, ছবি তুলবে, ভিডিও করবে এই জন্য। বিকে সিটিতে বসার জায়গা আর এই স্টেজ, যে কোনো কনসার্টে এই স্টেজে গান গায় মানুষ। আমরা একবার এসেছিলাম। যতই হোক এই জায়গাটা অনেক সুন্দর, যেটা আমার অনেক ভালো লেগেছে। এই যে এখন আমি স্টেজে উঠে একটু রং ঢং করা শুরু করে দিলাম। এই যে স্টেজে উঠে নাচানাচি হিজাব পরে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।